নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope আমার রিয়াকশন ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। ভিউ তাই পাচ্ছি, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে কি সাবস্ক্রাইব আপনারা করছেন না আমার চ্যানেলটাকে। তো প্লিজ দয়া করে হাত জোর করে বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তখনই তো আমার আরও রিচ বাড়বে, আমি আরও ভালো ভালো গান রিয়াকশন দিতে পারবো, পুরোনো দিনের গান। দয়া করে আমাকে সাহায্য করুন, যাতে ইন ফিউচার আপনাদের জন্য আরও ভালো ভালো এরকম রিয়াকশন ভিডিও আনতে পারি। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের যে গানটা আমি রিয়াকশন দেবো সেটি দীপ জেলে যায় ছবি থেকে নেওয়া হয়েছে। যে গানটি গেয়েছেন মান্না দে, সঙ্গীত পরিচালনা করেছেন হেমন্ত মুখার্জি এবং গীতিকার ছিলেন গৌরী প্রসন্ন মজুমদার। গানটি সুচিত্রা সেন ও অনিল চট্টোপাধ্যায়ের উপর পিকচারাইজ করা হয়েছে। তো চলুন গানটা শুনে নেওয়া যাক।
এমন বন্ধু আর কে আছে তোমার মতো মিস্টার? কখনো বা ডার্লিং কভু তুমি জননী, কখনো বা স্নেহময়ী সিস্টার। সিস্টার। এমন বন্ধু আর কে আছে তোমার মতো সিস্টার? চলে গেল, যেতে দাও। হয়তো কখনো যদি দেবদাস হয়ে কেউ বুকটাতে অকারণে চোট পায়, পার্বতী নামে কেউ ছিল তার জীবনে, একটি পেগেই একটি পেগেই সে যে ভুলে যায়। মিস্টার, এমন বন্ধু আর কে আছে তোমার মতো মিস্টার? কখনো বা ডার্লিং কভু তুমি জননী, কখনো বা স্নেহময়ী সিস্টার। প্রেয়সীরা আজকাল বলে না তো ভালোবাসি, বলে শুধু শাড়ি দাও, টাকা দাও, দাও দাও দিয়ে যাও। গেলাসকে প্রিয়া ভেবে যত খুশি তার সাথে প্রাণ খুলে বক বক করে যাও, খরচা নাই। ও মিস্টার, এমন বন্ধু আর কে আছে তোমার মতো মিস্টার? কখনো বা ডার্লিং কভু তুমি জননী, কখনো বা স্নেহময়ী সিস্টার। কান হলো ঝালা পালা অনাহারে শিশু কাঁদে, শেষ নেই আজ এই কান্না।
বোতলের গুণে জানি মাতালে মনটায় বাজবে না কারো কোনো হাহাকার। এমন বন্ধু আর কে আছে?
তো বন্ধুরা শুনলেন গানটা। যদি আপনাদের ন্যাচারাল বিউটি দেখতে হয় তো সুচিত্রা সেন হচ্ছে তার এক্সাম্পল। কি অপরূপ সুন্দর দেখতে। উত্তম সুচিত্রার যেখানে ছবি ছিল অ্যামেজিং। আমি প্রচুর উত্তম সুচিত্রার মুভি দেখেছি, সত্যি বলছি ছবিগুলো বারবার দেখতে ইচ্ছে করে। অসংখ্য ছবিতে উত্তম কুমার ও সুচিত্রা সেন অভিনয় করেছেন, প্রত্যেকটা ছবি ঐতিহাসিক ছবি। তো বন্ধুরা যাই হোক, আজকের জন্য এইটুকু। যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয় ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। Take care and bye.